RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আর RG কর মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে বিচারাধীন। প্রধান বিচারপতি DY Chandrachud নড়ে চড়ে বসে এই মামলা স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্টে করার নির্দেশ দিয়েছিলেন। আর সুপ্রিম কোর্টের এই মামলা, RG কর মামলা, RG করে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ মামলা সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চে প্রধান বিচারপতি সহ আরও দুই বিচারপতির বেঞ্চে শুনানি চলছে। সেই শুনানিতে কিন্তু একের পর এক ধাক্কা খেয়েছে রাজ্য। একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. আর এই RG কর মামলায় রাজ্যের হয়ে লড়াই করছেন আইনজীবী তথা কংগ্রেস নেতা কপিল সিব্বাল। তাতেই কিন্তু চরম অস্বস্তিতে কংগ্রেস, যেখানে RG কর সহ একাধিক ইস্যু নিয়ে কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছে, যেমন ডিএ মামলা সহ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা সহ অনুব্রত মামলা সহ একাধিক মামলা। সেই মামলাগুলিতে কপিল সিব্বাল বা একাধিক কংগ্রেস আইনজীবী, কংগ্রেস নেতা তথা আইনজীবী তারা লড়াই করছেন রাজ্য সরকারের হয়ে। এখানেই কিন্তু বিপাকে, অস্বস্তিতে কংগ্রেস নেতৃত্ব, কারণ কংগ্রেস দুর্নীতি সহ একাধিক ইস্যুতে তৃণমূলের বিরুদ্ধে আঙুল তুলেছে। RG কর নিয়েও কিন্তু শাসক দল তৃণমূলকে কংগ্রেস হাইকমান্ড দিল্লি থেকেও চরম বার্তা দিয়ে দিয়েছে, রাহুল গান্ধীও কিন্তু চরম বার্তা দিয়েছে। তার মধ্যেই এবার কপিল সিব্বালকে নিয়ে চরম সিদ্ধান্ত একেবারে কংগ্রেস হাইকমান্ডের। কংগ্রেসে রীতিমতো কোণঠাসা কপিল সিব্বাল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, RG কর সহ একাধিক মামলায় রাজ্যের পাশে দাঁড়ানো এবং রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করায় কংগ্রেসে কোণঠাসা কপিল সিব্বাল। কপিল সিব্বালকে চরম বার্তা কংগ্রেস হাই কমান্ডের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সামনে পেলে জুতোর মালা পরানোর চেষ্টা করতাম। কপিল সিব্বালকে নিয়ে মুখ খুলে বিস্ফোরক অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, যিনি এই রাজ্যে কংগ্রেসের হয়ে লড়াই করছেন। তিনি 5 বারের সাংসদ ছিলেন, এবার তিনি হেরে গেছেন লোকসভা ভোটে। তবে হেরে গেলেও কিন্তু কেন্দ্রীয় যে দিল্লির নেতৃত্ব কংগ্রেসের, তাদের সাথে একমত নয়, কারণ দিল্লিতে ইন্ডিয়া জোটে সামিল তৃণমূল কংগ্রেস। সেখানে কংগ্রেস তৃণমূল একজোট হলেও রাজ্যে কিন্তু কোনো ইন্ডিয়া জোট হয়নি। রাজ্যে কংগ্রেস তৃণমূল একেবারে ছুরি কাটারির সম্পর্ক। অধীর চৌধুরী ইন্ডিয়া জোট করতে বাধা দিয়েছেন, এমনই দাবি, এমনই অভিযোগ বারবার তুলেছে তৃণমূল নেতৃত্ব মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আর এবার এই RG Kar ইস্যু নিয়ে যখন লড়াই করছেন কপিল সিব্বল সুপ্রিম কোর্টে রাজ্যের হয়ে, ঠিক সেই মুহূর্তে কপিল সিব্বলকে একেবারে তেড়ে ফুঁড়ে আক্রমণ করলেন, বেনজির আক্রমণ শানালেন, চরম বার্তা দিয়ে দিলেন অধীর চৌধুরী। সামনে পেলে জুতোর মালা পরানোর চেষ্টা করতাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর চৌধুরী। চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার কোণঠাসা কপিল সিব্বল। রাজ্য থেকে রাজনীতি। RG Kar হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল সব। এই মামলায় রাজ্যের হয়ে সুপ্রিম কোর্টে লড়ছেন প্রবীণ আইনজীবী কপিল সিব্বল। তিনি আবার কংগ্রেস নেতাও বটে। এই নিয়ে আমজনতার প্রশ্নের মুখে পড়তে হচ্ছে হাত শিবিরের নেতাদের। এবার এই নিয়ে মুখ খুললেন বহরমপুরের প্রাক্তন সাংসদ তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। আরজিকরের ঘটনায় আসল অপরাধীদের গ্রেপ্তার এবং বিচারের দাবি উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের নেতৃত্বে রাজারহাট চৌমাথায় অনশন সত্যাগ্রহ চলছে। দুপুর 12টা থেকে বিকেল 5টা অবধি অনশন চলে। গতকাল সেই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। সেখানেই কপিল সিব্বলকে নিয়ে ক্ষোভ উগড়ে দেন তিনি। অনশনকারী নিজের হাতে ফলের রস খাইয়ে দেন অধীর। তাদের অনশন ভঙ্গ করানোর পাশাপাশি স্থানীয় কিছু রাজনৈতিক কর্মীকে কংগ্রেসে যোগদানও করান তিনি। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে RG Kar ইস্যু নিয়ে মুখ খোলেন অধীর। কপিল সিব্বলের প্রসঙ্গ উঠতেই বলেন, আমি সামনে পেলে জুতোর মালা পরানোর চেষ্টা করতাম। টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে, এছাড়া ওনার সম্পর্কে আর কি বলতে পারি। একই সঙ্গে এদিন জুনিয়র চিকিৎসকদের পাশে থাকার বার্তা দিয়ে বহরমপুরের প্রাক্তন সাংসদ বলেন, এই জুনিয়র ডাক্তাররা দেখিয়ে দিয়েছে আন্দোলন কিভাবে করতে হয়, যাদের কোনো রাজনৈতিক রং লাগে না, কোনো রাজনৈতিক পতাকা লাগে না, কোনো নেতার দরকার নেই। হক ও বিচারের দাবি কিভাবে আন্দোলন করতে হয় সেটা তাঁরা শিখিয়ে দিচ্ছেন। এরপর RG Kar ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন অধীর এবং তিনি বলেন, রোজই রাজ্যের মুখ্যমন্ত্রী নানান অজুহাত করে লোক দেখানোর চেষ্টা করছেন। দেখো, আমি চিকিৎসকদের পাশে রয়েছি। যদি মুখ্যমন্ত্রী সত্যি সঠিক বিচার চাইতেন তাহলে তাঁর গুন্ডা বাহিনী দিয়ে হাসপাতালে হামলা চালাতেন না, পুলিশকে দিয়ে ভয় দেখানো, মঞ্চে দাঁড়িয়ে হুমকি দিতেন না। এখন এইসব যখন কিছু কাজে দিল না তখন নত হওয়ার ভান করছেন। যদি উনি সত্যিই বিচার চাইতেন ও মুখ্যমন্ত্রী পদ ও গরিমাকে সম্মান করতেন তাহলে জুনিয়র চিকিৎসকদের ডেকে পাঠাতেন।
না হলে উনি নিজে চিকিৎসকদের সঙ্গে দেখা করতেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য তথা গোটা দেশে। সরাসরি কপিল সিব্বল, কংগ্রেস নেতা তথা কংগ্রেসের বর্ষিয়ান আইনজীবী, তিনি লড়াই করছেন রাজ্যের হয়ে, তৃণমূল কংগ্রেসের হয়ে, রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে এই RG কর মামলায়। আর এই মামলাতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন কপিল সিব্বল। কপিল সিব্বলকে নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন অধীর চৌধুরী। মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে তার প্রমাণ এই কপিল সিব্বল। কপিল সিব্বলের জন্য চরম অস্বস্তিতে হাত শিবির কংগ্রেস নেতৃত্ব, এমনকি তাকে সামনে পেলে জুতোর মালা পরানোর চেষ্টা করতাম, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর রঞ্জন চৌধুরী। তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। তবে এই অধীর রঞ্জন চৌধুরী কেন্দ্রীয় নেতৃত্বকেও কিন্তু পাত্তা দেন না। যেখানে কেন্দ্রীয় নেতৃত্ব, কংগ্রেস নেতৃত্ব লোকসভা ভোটে তৃণমূলের সাথে সমঝোতা করে চলার চেষ্টা করেছে, সেখানে কিন্তু অধীর চৌধুরী বারবার তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়ে গেছেন। এই রাজ্যে ইন্ডিয়া জোট না হওয়ার পিছনে অধীর চৌধুরীর হাত রয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ছিল এই রাজ্যের তৃণমূল নেতৃত্বের। তাই কপিল সিব্বলকে নিয়ে অধীর চৌধুরীর এই বার্তা দেওয়ার পর কংগ্রেস হাই কমান্ড, দিল্লির নেতৃত্ব অধীর চৌধুরীর পাশে দাঁড়ান নাকি তাকে এবার কোনো বার্তা দেন, কোনো হুঁশিয়ারি দেন কংগ্রেস নেতৃত্ব, কি হতে চলেছে আগামী দিনে? তবে আর যাই হোক, কংগ্রেসের মধ্যে কিন্তু কোণঠাসা একেবারে কপিল সিব্বল। বিভিন্ন মামলায়, সে দুর্নীতির মামলা হোক বা বিভিন্ন মামলা, রাজ্যের পাশে দাঁড়ানো, রাজ্যের হয়ে লড়াই করার জন্য, টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন অধীর চৌধুরী। একাধিক মামলা, যেমন ডিএ মামলা, সেখানেও কিন্তু যেখানে রাজ্যের কংগ্রেসের সংগঠন ডিএ মামলা করেছে, দায়ের করেছে, সেই কংগ্রেস সংগঠনের ডিএ মামলা, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের ডিএ মামলা, সেই মামলায় সুপ্রিম কোর্টে কংগ্রেস সংগঠনের বিরুদ্ধে গিয়ে রাজ্য সরকারের হয়ে লড়াই করছেন কপিল সিব্বল, অভিষেক মনু সিংভিরা, যারা কংগ্রেস নেতা, তাতেও কিন্তু মুখ পুড়েছে কংগ্রেস নেতৃত্বের। তাই আগামী দিনে শেষ পর্যন্ত কি হতে চলেছে, কপিল সিব্বলকে এই বার্তা দেওয়ার পর এবার কি বার্তা আসে দিল্লি হাইকমান্ডের তরফ থেকে অধীর চৌধুরীর কাছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।